আসসালামু আলাইকুম everyone, welcome to my page Obaisha daily lifestyle. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আপনাদের জন্য আজকে একটা খুবই মজাদার এবং ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে আসছি। এটার নাম হচ্ছে গিয়ে কাকনা মাখা। এই খাবারটা সত্যি বলছি খুবই মজা। যারা না খেয়েছেন আমি বলবো অবশ্যই তারা মিস করেছেন। যাদের বাসার পাশে কলা গাছ আছে অবশ্যই এই রেসিপিটা দেখার পরে এবং আমাদের ভিডিওটা দেখার পরে ট্রাই করবেন। তো এটা বানানোর জন্য যা যা লাগছে, প্রথমে এটার জন্য আমাদের লাগবে একটা কলা গাছ। আর কলা গাছের পাতাগুলো আপনারা কেটে নেবেন। এটাতে আমাদের পাতার কোনো কাজ নেই, যে পাতার মাঝখানে যে ডাঁটাটা আছে অবশ্যই এটা দিয়ে আমাদের এই রেসিপিটা আজকে তৈরি হবে। তো বেশি বেশি করে কলা পাতাগুলো কেটে নেবেন, কারণ হলো গিয়ে এখান থেকে যেহেতু পাতা কাটা যাবে, তারপরে যে ডাঁটার সবুজ অংশটাও কাটা যাবে, শুধু ভেতরের যে সাদা অংশটা আছে ওইটাই শুধু আমাদের নিতে হবে। তো যার কারণে সাদা অংশটা নিলে খুব সামান্য পরিমাণে বের হবে, সব যেহেতু ফেলানো যাবে। তো বেশি বেশি করে পাতাটা কেটে নেবেন। আর এটা বানানোর পর এত মজা লাগবে আপনাদের কাছে যে বলার বাহিরে। তো বেশি বেশি করেই নেবেন। তো এই তো পাতাগুলো সব ওরা ছিলে নিচ্ছে, আর নিচে যে চিকন অংশটা আছে এটাও আমাদের কোনো কাজে আসবে না, এটাও ফেলে নেবেন। তো এই তো সবাই নিয়ে বাড়ির দিকে চলে আসতেছে। তো এই পাতাটা ওদের কাছে অনেক সুন্দর লাগছে, সত্যি পাতাটা খুবই সুন্দর, এই জন্য ওরা এটাও নিয়ে নিয়েছে। তো এই তো সবাই নিয়ে আসলো এগুলো সব কেটে। আর এই পাশে বাচ্চারা দেখছেন কত সুন্দর করে খেলতেছে, এই ক্লিপটা ওরা নিয়ে নিয়েছে। তো এই তো এখন আমি এটা ছেলার নিয়মটা দেখিয়ে দিব। তো এরকম করে সবুজ অংশটা ফেলে নেবেন যতক্ষণ পর্যন্ত সাদা অংশটা দেখা যায়। ভেতরে যে সাদা অংশটাই নেবেন, এটা মিডিয়াম সাইজ করে কেটে নেবেন, বেশি ছোটো কাটা লাগবে না, বেশি বড় কাটা লাগবে না। তো তারপরে এই যে এটা বানানোর জন্য আমাদের তেঁতুল লাগতো, তো ওরা তেঁতুল পাড়তে চলে গেছে অন্য জায়গায়। দেখছেন একটা ভিডিও বানানোর জন্য কত কষ্ট করা লাগে এবং খাওয়ার জন্য অবশ্যই খুবই কষ্ট করা লাগে। তো ওরা তেঁতুল পেরে নিছে, এখানে ওরা অনেকগুলো তেঁতুল পারছে, আপনাকে এক্ষুনি দেখাচ্ছি। দেখছেন এই যে ওর হাতে কতগুলো তেঁতুল। তো তারপরে এগুলো এই তো আমার দেখেন কাটা শেষ। এখন এগুলো ধুয়ে নিব সুন্দর করে। এই যে এগুলো খুব সুন্দর করে ধুতে হবে, কারণ এগুলোর মধ্যে কষ থাকে। তো ভালো করে ধুয়ে নেবেন আর ভিজায় রাখতে পারে তো খুব ভালো, তাহলে কালো ভাবটা চলে যাবে, এটা একদম কলার মতোই হয়। তো বারবার পানি চেঞ্জ করে ধুয়ে নেবেন। তো ধোয়া শেষ হয়ে গেলে এগুলোকে কি বলে নাম আমি জানি না, এগুলো আপনাদের বাসায় থাকলে এগুলোতে করে থেতলায় নেবেন, আর এগুলো না থাকলে পাটাতে করে থেতলায় নেবেন। তো থেতলানো শেষ হয়ে গেলে এগুলো থেকে দেখবেন একটু পানি বের হবে, পানিটা হালকা একটু চিপড়ায় নেবেন, কারণ এত পানি আমাদের এটা মাখানোর জন্য প্রয়োজন নেই, সামান্য একটু পরিমাণে পানি লাগে। তো এই তো এটা চিপড়ায় নেওয়া শেষ হয়ে গেলে যে তেঁতুলগুলো আমরা নিয়ে আসছিলাম ওগুলো একটু আমরা চুলার ভিতরে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে আগুনে পুড়ায় নিয়েছিলাম। তো এই তো তেঁতুলগুলো রেডি আমাদের ছিলে, যেখানে আমরা ওই যে কলা ডাঁটা, তারপর ধনিয়া, তারপরে শুকনা মরিচ, একটু গুড় নিয়ে নিয়েছি। গুড় না দিলেও সমস্যা নাই, এখানে আপনার গুড়ের বদলে একটু বেশি পরিমাণে চিনি ইউজ করবেন। যে আমরা চিনি ইউজ করতেছি কিন্তু কম পরিমাণে করছি, আপনারা একটু গুড় না দিলে বেশি পরিমাণে ইউজ করবেন।
তারপরে তো সুন্দর করে এগুলো মাখায় নেবেন, একটু সরিষা তেল দিয়ে দিবেন, একটু লবণ দিয়ে দিবেন, একটু বিট লবণ দিয়ে দিবেন। এটা খেতে দেখবেন খুবই মজা লাগছে এবং আপনার একবার খাওয়ার পর এটা বারবার খেতে চাবেন, এটা এরকম একটা খাবার। তো এই তো আমাদের মাখা হয়ে গেছে। দেখবেন এটা মাখা শেষ না হতে হতে এক একজন হাত দিয়ে খাওয়া শুরু করে দেবে এবং বাটি নিয়ে টানাটানিও শুরু করে দিবে। দেখছেন খাবারটা কত লোভনীয় লাগছে না? সত্যি এটা যেরকম দেখতে লোভনীয়, খেতেও খুবই মজা। তো আজকে ভিডিও অবধি, সবাই ভালো থাকবেন এবং এটা বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।